গণতান্ত্রিক অধিকার নির্বিঘ্নে প্রয়োগের স্বার্থে বাংলায় এসেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা হাই স্কুলে ঘাঁটি গেড়েছে কেন্দ্রীয় বাহিনী, আর তাতেই ঘুম উড়েছে স্কুল কর্তৃপক্ষের। কেন্দ্রীয় বাহিনী থাকায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ স্কুলের পঠন পাঠন। স্কুলের ক্লাস ও পরীক্ষা নিয়ে চিন্তিত পড়ুয়ারা। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা অঞ্চল এমনিতেই স্পর্শকাতর এলাকা। সেকেন্দ্রা হাই স্কুলে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকায় এলাকাবাসীরা নিরাপত্তা পেলেও স্কুলের পড়ুয়াদের সমস্যা হচ্ছে। স্কুলের ক্লাসরুম কেন্দ্রীয় বাহিনীর দখলে, তাই স্কুলের তরফে নোটিশ দিয়ে স্কুল বন্ধের কথা বলা হয়েছে। ক্লাস না হওয়ায় পড়ুয়াদের নির্ধারিত পাঠ্যক্রম শেষ করা যাবে কিভাবে, তা নিয়ে চিন্তিত স্কুল কর্তৃপক্ষ। ভোটের কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনা যাতে বন্ধ না হয়, তাই অনলাইন ক্লাসের পরিকল্পনা করছে স্কুল কর্তৃপক্ষ। স্কুলের পড়ুয়ারা জানাচ্ছে, কয়েক বছর আগে কোভিডের কারণে বন্ধ ছিল স্কুল, এবার আবার ভোটের কারণে বন্ধ স্কুল। শিক্ষকেরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করলেও অনেক পড়ুয়াই স্মার্টফোন না থাকার কারণে সে ক্লাস করতে পারবেন না।
কারণ স্কুলটা এখন ক্যাম্প হয়ে গিয়েছে, স্কুলে এখন পোস্ট ঢুকে গেছে, সেই কারণে স্কুল 3 মাস ধরে এখন অফ আছে। সেই কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে পড়াশোনার বিষয়ে। তো অনেক কিছু যা হেল্প পাচ্ছি টিউশন থেকে, এইটুকু হেল্পটাই পাচ্ছি। আর বাকি স্কুল থেকে তো কোনো হেল্প পাচ্ছি না। পড়াশোনার দিক থেকে বিশাল বিশাল খারাপ হচ্ছে। হ্যাঁ, এবার যারা অনলাইন, যাদের স্মার্টফোন নেই, তারা তো অনলাইন ক্লাসটা করতে পারছে না, তাদের তো অসুবিধা হচ্ছে।
সেকেন্দ্রা অঞ্চল স্পর্শকাতর এলাকা বলে ভোট পর্ব ফল প্রকাশ মিটে গেলেও কেন্দ্রীয় বাহিনীরা থাকে বলে জানান অভিভাবকেরা। সেক্ষেত্রে ভোট পর্ব মিটতে 3 মাস সময় ব্যয় হবে। স্কুলের ক্লাস না হলে পড়াশোনার গাফিলতি হয় ছাত্রছাত্রীদের। গ্রামে সবার অবস্থা সচ্ছল না হওয়ায় অনেকেই প্রাইভেট টিউশন নিতে পারে না, তাদের ভরসা স্কুলের ক্লাসই। তাই অভিভাবকদের দাবি, যদি কেন্দ্রীয় বাহিনীকে অন্যত্র রাখার ব্যবস্থা করে স্কুলে পঠন পাঠন শুরু হয়।
স্কুল তো মোটামুটি বলছে যে মোট অঙ্কের রেজাল্ট নিয়ে 3 মাস মতো বন্ধ থাকবে। এতে ছেলে মেয়েদের পড়াশোনা প্রচণ্ড অসুবিধে, মানে পড়াশোনা বাড়িতেও করছে না, প্রাইভেটেও যাচ্ছে না, স্কুল অফ থাকার জন্য।
জন্য কেন্দ্র বাহিনী এসেছে, তার জন্য বন্ধ। তো শুনতে পাচ্ছি যে প্রায় election এর রেজাল্ট পর্যন্ত, রেজাল্টের পরেও এখানে থেকে যায় ফোর্স। প্রায় মে পর্যন্ত বন্ধ, মার্চ, এপ্রিল, মে, প্রায় আমরা শুনতে পাচ্ছি 3 মাস বন্ধ থাকবে।
সেকেন্দ্রা হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, ছাত্রছাত্রীদের পড়াশোনায় ক্ষতি হবে, পরীক্ষাও আছে, তাই স্কুলের শিক্ষকদের সঙ্গে আলোচনা করে অনলাইন ক্লাসের পরিকল্পনা করা হচ্ছে।
যার ফলে সবার বাড়িতে যে অ্যান্ড্রয়েড ফোন আছে তাও নয়। তবুও আমরা এই অসুবিধার মধ্যেও আমরা যতটা ছেলে মেয়েকে পারবো, আমরা এটা বলছি যে একটা মোবাইলে একটাই ছেলে ক্লাস করতে পারবে তা নয়। আমরা বলবো ছেলে মেয়েদের আমরা এটা বলছি যে গুচ্ছাকারে, অর্থাৎ একটা বাড়িতে যদি একই ক্লাসের পাশাপাশি 5-6 জন ছেলে মেয়ে থাকে, সাতজন, তাহলে তারা একটা বাড়িতে এসে একটা ছেলের মোবাইল থেকে 5-6 জন ক্লাস করতে পারবে।
ভোটের কয়েক মাস কেন্দ্রীয় বাহিনীদের জন্য গেস্ট হাউসের ব্যবস্থার কথা নবান্ন বললেও স্কুল কলেজগুলিতেই থাকছেন জওয়ানরা, যার ফলে ব্যাহত হচ্ছে পঠন পাঠন। প্রশ্ন উঠছে, স্কুল কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভোটের কাজে ব্যবহার করা, কেন্দ্রীয় বাহিনীর থাকার ব্যবস্থা করা কি যুক্তিসঙ্গত? শিক্ষার কাজ ব্যাহত করেই ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, বিকল্প অন্য কোনো উপায় নেই? মুর্শিদাবাদ থেকে সব্যসাচী বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, News time.